ভ্রমণ করতে যারা ভালোবাসে তাদের বেশিরভাগেরই স্বপ্ন থাকে সুইজারল্যান্ড দেখার, কিন্তু অর্থের কারণে মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত মানুষের কাছে এটা শুধুই স্বপ্ন হয়ে থাকে। তবে বাংলাদেশে এমন অনেক পর্যটন স্থান রয়েছে যেখানে গেলে পাওয়া যায় সুইজারল্যান্ড যাওয়ার স্বাদ। এমন একটি জায়গা হলো সিলেটের লক্ষণছড়া। তবে এই স্থানটিতে এখনও পর্যটকদের আনাগোনা তেমন একটা নেই, তাই সেখানে গেলে সত্যিকারের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। সেখানকার পান্থামাই ঝর্ণা সকল পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। পান্থমাই যাওয়ার পথে দেখা মেলে দক্ষিণ ছড়া। এ জায়গায় যেতে হলে পায়ে হেঁটে অনেকটা পথ ঘুরে যেতে হয় বলে অনেক পর্যটকই দক্ষিণ ছড়ায় যেতে চান না। তাই অনেকেই মিস করেন দক্ষিণ ছড়ার অপরূপ সৌন্দর্যের স্থানটি। স্থানটিতে এখনও পর্যটকদের তেমন যাতায়াত না থাকায় এটি দূষণমুক্ত রয়ে গেছে। এছাড়া স্থানটি অন্যান্য পর্যটক কেন্দ্রের চেয়ে তুলনামূলক বেশি নিরিবিলি। পান্থমাই থেকে দক্ষিণ ছড়ায় যেতে হলে প্রথমে নদীপথে যেতে হবে পূর্ব রোস্তমপুর গ্রামে। রোস্তমপুর গ্রাম থেকে বিশ থেকে তিরিশ মিনিট হাঁটলে দেখা মিলবে দক্ষিণ ছড়ার। প্রথম দেখায় কেউ বিশ্বাসই করবে না এটি বাংলাদেশের কোনো স্থান। মনে হবে এ যেন উন্নত বিশ্বের উন্নত দেশের কোনো পর্যটন কেন্দ্র। এর অপরূপ দৃশ্য চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। এখানে রয়েছে ছোট বড় মাঝারি ধরনের অনেক পাথর, যেগুলোর মধ্য দিয়ে বয়ে চলেছে অপরূপ জলধারা। এর চারপাশ জুড়ে রয়েছে ভারতের বড় বড় অনেক পাহাড়। পাহাড়গুলো থেকে দেখা মেলে ঝিরিঝিরি ঝর্ণার। সেই ঝর্ণার পানি পাথরের মধ্য দিয়ে সৃষ্টি করেছে শীতল জলধারা। স্থানটির সৌন্দর্য কয়েকগুণ বাড়িয়ে তুলেছে একটি সেতু। প্রথম দেখাতে মনে হবে এ বুঝি কোনো স্বপ্নের দৃশ্য কিংবা বিদেশি কোনো স্পটের ছবি। তবে দুঃখের বিষয়, দূর থেকে এর সৌন্দর্য উপভোগ করতে পারলেও অপরূপ সৌন্দর্যের এই সেতুতে যেতে পারে না কোনো বাংলাদেশি। সেতুটি ভারতীয় সীমান্তে অবস্থিত, তাই এখানে বাংলাদেশিদের যাওয়া নিষেধ। সিলেটের বেশিরভাগ পর্যটন কেন্দ্রের তুলনামূলক সৌন্দর্যমণ্ডিত স্থানটি ভারতের সীমানার মধ্যে অবস্থিত, তাই এসব পর্যটন কেন্দ্রের বাংলাদেশি পর্যটকদের আনাগোনাও কম থাকে। দক্ষিণ ছড়াতে যেতে দক্ষিণ ছড়াতে যেতে রোস্তমপুর গ্রাম থেকে পায়ে হেঁটে পৌঁছাতে হয়। অ্যাডভেঞ্চার প্রেমীরা এই পদযাত্রাকে বেশ উপভোগ করে। রুস্তমপুর গ্রামটি অনেকটা পাহাড়ি গ্রামগুলোর মতোই। চারিদিক পাহাড়ে ঘেরা গ্রাম, মানুষ বেশ সহজ সরল জীবনযাপন করে। দক্ষিণ ছড়া ও পূর্ব রুস্তমপুর গ্রামের মধ্যবর্তী স্থানে রয়েছে ভারত ও বাংলাদেশের যৌথ একটি গ্রাম। বাজারটিতে ভারতীয়রা নিয়ে আসে পান সুপারি, আর বাংলাদেশিরা নিয়ে যায় নিজেদের খেতে ফলানো বিভিন্ন শাকসবজি কিংবা মাছ। তবে ভারত ও বাংলাদেশের যৌথ বাজার হওয়ায় এখানে নানা নিয়মকানুন রয়েছে, তাই পর্যটকদের প্রতি স্থানীয়দের বাজারে না ঢোকার পরামর্শই থাকে। ঢাকা থেকে যাওয়ার জন্য আপনি রেলপথ কিংবা আকাশপথ দুটোই ব্যবহার করতে পারেন। সিলেট শহরে পৌঁছে সেখান থেকে যেতে হয় হাদারপাড় বাজারে। হাদারপাড়ে যেতে হয় সিএনজি করে ভোলাগঞ্জের পথ দিয়ে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখে পড়বে দুই দিকে সারি সারি চা বাগান। সেখান থেকে নদীপথে যেতে হয় পান্থমায়ে। পান্থমাই থেকে পূর্ব রুস্তমপুর, পূর্ব রুস্তমপুর থেকে পায়ে হেঁটে দক্ষিণ ছড়া পৌঁছে আপনি দেখবেন বাংলাদেশের বুকের ছোট্ট এক টুকরো সুইজারল্যান্ড। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সেই সাথে আমাদের পেজটি ফলো করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।